হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আলোচনা হবে নকশা থেকে কিভাবে জমি পরিমাপ করা যায়। আমি আমার প্রথম ভিডিওতে আপনাদেরকে নকশা পরিমাপের জন্য যে গুনিয়া স্কেল প্রয়োজন হয় সেই গুনিয়া স্কেলের কাটাগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়েছি। কাজে গুনিয়া স্কেলের কাটার উপর বেসিস করে নকশা থেকে কিভাবে জমি পরিমাপ করা হয় সে সম্বন্ধে আলোচনা করব। তো প্রথমে আসা যাক নকশা কত প্রকার। তা নকশা কত প্রকার বলতে অর্থাৎ একটি নকশা বিভিন্ন ইঞ্চি মাইলে পরিমাপ করা হয়। যেমন চার প্রকারের নকশা আছে। নাম্বার ওয়ান, ষোলো ইঞ্চি সমান সমান এক মাইলের নকশা। আপনারা আজকে দেখেন আপনাদের সামনে যে নকশাটা হাজির করা হয়েছে এটা হলো ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। আবার কিছু নকশা আছে এখানে থাকবে, এখানে যেটা আপনাদের সামনে তুলে ধরছি ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। আর একটা আছে বত্রিশ ইঞ্চি সমান সমান এক মাইল, চৌষট্টি ইঞ্চি সমান সমান এক মাইল, আশি ইঞ্চি সমান সমান এক মাইল। তা এখন আপনাদের সামনে যে নকশাটি ধরছি এটা ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। তাহলে আসুন, তাহলে আমরা কত প্রকার পেলাম? ষোলো, বত্রিশ, চৌষট্টি এবং আশি। তো ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল বলতে আমরা কি বুঝি? বত্রিশ ইঞ্চি সমান সমান এক মাইল বলতে আমরা কি বুঝি? চৌষট্টি ইঞ্চি সমান সমান এক মাইল বলতে আমরা কি বুঝি? এবং আশি ইঞ্চি সমান সমান এক মাইল বলতে আমরা কি বুঝি? আজকে আমরা আপনাদেরকে আলোচনা করব ষোলো ইঞ্চি সমান সমান এক মাইলের নকশা পেলে সেটা থেকে সেটা পরিমাপ করে কিভাবে সরজমিনের পরিমাপ বাহির করা হয় সে সম্পর্কে আলোচনা করব। আর পরবর্তীতে বত্রিশ, চৌষট্টি, আশি ধারাবাহিকভাবে এটা আলোচনা করবে। তা আসুন আমরা প্রথমে আসি ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। আসুন ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল যে নকশা, সেখানে আমরা ষোলো ইঞ্চি সমান সমান এক মাইলের যে নকশাটা আসবে সেখানে আমরা যে পরিমাপ যে পরিমাপ পাবো সরজমিনে গিয়ে ঠিক সেই পরিমাপ আমাদের ফিতা বের করতে হবে। তা আসুন আমরা প্রথমে ধরি যে কোনো একটি নকশার উপরে আসি, এখানে আছে তিনশো পাঁচচল্লিশ। এখন আসুন তিনশো পাঁচচল্লিশ আসলে আমরা আমাদের একটা যে কোনো একটা এরকম খাতা নেবেন। খাতা নেওয়ার পরে মোটামুটি চারটা রেখা আসবে। এখানে আমরা এটার দিকে তাকাচ্ছি, তিনশো পাঁচচল্লিশ নম্বর দাগে মোট কত ফি কত শতাংশ জমি আছে। অতএব এখানে আসি আমরা প্রথমে চারটা, এখানে আমরা চারটা বাহু আঁকিলাম। এখন আসি আমরা এই বাহুটা মিডিলে ধরলাম, মোটামুটি কত পেলাম। অনেক সময় আমরা এটা যদি না বুঝি তাহলে আমরা ম্যাগনিফাই গ্লাস দিয়ে মোটামুটি পরিমাপ করা যাবে। সেখানে পেলাম আমরা এক একটা ঘর বিশ করে, তাহলে আমরা এখানে পেলাম একশো ষাট, এখানে আমরা পেলাম একশো ষাট লিঙ্ক। আপনারা ভালো করে দেখেন, এক একটা ঘর হলো বিশ করে, বিশ করে হলে এখানে আমরা বাহুটা পেলাম একশো ষাট লিঙ্ক। তাহলে আমরা এখানে লিখলাম একশো ষাট লিঙ্ক, একটা বাহু পেলাম একশো ষাট লিঙ্ক। আবার এখন আসি আমরা আরেকটা বাহুর দৈর্ঘ্য। খুব সুন্দরভাবে একটা ধরতে হবে। ধরার পরে আমরা এখানে পেলাম, আমরা ম্যাগনিফাই গ্লাস দিয়ে ধরলে আমরা স্পষ্ট পাবো। এখানে পেলাম আমরা দুইশো চল্লিশ, এখানে পেলাম আমরা দুইশো চল্লিশ লিঙ্ক, দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ লিঙ্ক। এখন আসি আমরা পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম এক লিঙ্ক, এক লিঙ্ক সমান সমান পয়েন্ট সিক্স সিক্স ফিট। তা এই সূত্র অনুযায়ী আমরা আসি, একটি বাহু আমরা পেলাম একশো ষাট পূরণ point six six feet is equal to, এই বাহুটা আমরা কত পেলাম, আমরা আসি আসুন ক্যালকুলেটর করে দেখি কত আসা যায়। One six zero sorry one six zero একশো ষাট পূরণ পয়েন্ট সিক্স সিক্স পেলাম কত, একশো পাঁচ পয়েন্ট একশো পাঁচ পয়েন্ট ছয়, আরেকটা দুইশো চল্লিশ লিঙ্ক পূরণ পয়েন্ট সিক্স সিক্স ফিট, তাহলে দুইশো চল্লিশ পূরণ পয়েন্ট সিক্স সিক্স ফিট, এখানে পেলাম একশো আটান্ন পয়েন্ট চার ফিট। এখন আমাদের বুঝতে হবে এটার ক্ষেত্রফল। আমরা একটা বাহু পেলাম একশো পাঁচ পয়েন্ট সিক্স ফিট, আর একটা বাহু পেলাম একশো আটান্ন পয়েন্ট চার ফিট। অতএব সূত্র অনুযায়ী দৈর্ঘ্য ইন্টু প্রস্থ is equal to ক্ষেত্রফল। তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ is equal to ক্ষেত্রফল। আগে আমরা এই জমিটার ক্ষেত্রফল, এখানে যে জিনিসটা হচ্ছে এটার ক্ষেত্রফলটা আমরা বাহির করতে হবে। তাহলে পূরণ একশো পাঁচ পয়েন্ট ছয় পূরণ একশো আটান্ন পয়েন্ট চার is equal to ক্ষেত্রফল আমরা কত পেলাম? আসুন ক্যালকুলেশন করি। One zero five point six পূরণ ওয়ান ফাইভ এইট পয়েন্ট চার ইকুয়াল টু পেলাম কত? কত স্কোয়ার ফিট? ষোলো হাজার সাতশো সাতাইশ, ষোলো হাজার সাতশো সাতাশ পয়েন্ট শূন্য চার চার স্কোয়ার ফিট। এখন আমাদের আরেকটি সূত্র জানা দরকার হবে, সেটা হলো কত স্কোয়ার ফিট সমান সমান এক শতাংশ। আমরা জানি আমরা জানি চারশো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফিট সমান সমান এক শতক। অতএব এটা ভাগ হলো চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফিট। তাহলে আমরা পাবো এখানে এখানে পেলাম কত? একশো সাত ষোলো হাজার সাতশো ষোলো হাজার সাতশো সাতাইশ পয়েন্ট শূন্য চার ভাগ চারশো পঁয়ত্রিশ সরি ষোলো হাজার সাতশো সাতাইশ পয়েন্ট শূন্য চার ভাগ চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় ইকুয়াল টু আটত্রিশ ইকুয়াল টু আটত্রিশ পয়েন্ট চার শতক জমি। পূর্বে আপনাদেরকে বলেছি যে আমরা যে নকশাটা ধরেছি সেটা হলো ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। চার প্রকার ভিতরে আমরা আজকে আলোচনা করছি ষোলো ইঞ্চি সমান সমান এক মাইল। তো ষোলো ইঞ্চি সমান সমান এক মাইলে আমরা যে শতাংশটা পাবো, যে ফিটটা পাবো, ঠিক সরজমিনে গিয়ে সেই পরিমাপ ধরেই আমাদের জমির পরিমাপটা বের করতে হবে। তাহলে আমরা আজকে পেলাম আটত্রিশ দশমিক চার শতক জমি। হ্যালো গাইস, আজ এ পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আর আমার আলোচনার ভিতরে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা আমাকে ভালোভাবে ধরিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।